কুমিল্লার মুরাদনগরে একটা নারীকে যেভাবে বিবস্ত্র করে আর রেপ করা হয়েছে এবং তার সে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে সারা জীবনের জন্য তাকে যেভাবে কলঙ্কিত কলঙ্কিত করা হয়েছে, তার প্রতিবাদ জানাতে। কিন্তু আমি বলি কি, এই একটা একটা প্রতিবাদ জানিয়ে আসলে কোনো লাভ হবে না। কারণ একবার প্রতিবাদ জানাবো, একজন আহ থেমে যাবে, একবার প্রতিবাদ জানাবো হয়তো একজনের বিচার হবে, কিন্তু আমরা সেইভাবে চাই না। আমরা চাই কি যে সারা জীবনের জন্য এই পুরুষ মানুষগুলো এই পুরুষ মানুষগুলো সারা জীবনের জন্য নৈতিকভাবে শুদ্ধ হয়ে যাক। একজন পুরুষ রেপ করে, আরেকজন পুরুষ এসে মাইক্রোফোন ধরে কি হয়েছে জিজ্ঞেস করে। একজন পুরুষ রেপ করে, আরেকজন পুরুষ এসে পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করে। এর চেয়ে লজ্জা মনে হওয়ার কিছু নয় পুরুষ জাতির জন্য। তো আমি বলবো, যেভাবে পুরুষদের নৈতিক স্খলন হয়েছে, নৈতিকতার যে ধ্বংস হয়েছে, আমরা চাই সেটা ফিরে আসুক। পুরুষরা যেমন, নারীরা যেমন পড়াশোনা করে, জ্ঞান অর্জন করে, আহ শিষ্টতা ভদ্রতা অর্জন করে, পুরুষরাও করে। কিন্তু পুরুষরা কেন নিজেদেরকে সংবরণ করতে পারে না, কেন ধরে রাখতে পারে না, নিজেদের ব্যক্তিত্ব কেন ধরে রাখতে পারে না? পুরুষদের আমার মনে হয় এ বিষয়ে ভাবা উচিত এবং প্রতিটা পুরুষকে তাদের পরিবারের দিকে তাকানো উচিত। তাদের প্রতিটা পুরুষকে তাদের পরিবারের দিকে তাকানো উচিত, তাদের পরিবারগুলোর দিকে তাকানো উচিত। তাদের ঘরেও মা আছে, বোন আছে। একজন নারীকে আপনি মায়ের চোখে, বোনের চোখে, প্রেমিকার চোখে দেখুন না, ক্ষতি কি? প্রেমিকা হলে তাকে রেপ করতে হয় না, প্রেমিকা হলে তাকে বিবস্ত্র করতে হয় না। প্রেমিকাদেরকে সুন্দর করে ভালোভাবে ভালোবাসা যায়, তাই না? সুস্থভাবে ভালোবাসা যায়। ভালোবাসা সুন্দর, সবসময়ই সুন্দর। তো ধন্যবাদ। আসলে বললে অনেক কিছু বলা যায়, আর হয়তো আমি বেশি বললে আরেকদিন সুযোগ পাবে না। তবে এটুকু বলবো সবশেষে, আপনি যে ধর্মের, যে সমাজের, যে রাজনৈতিক চেতনার, যে রাজনৈতিক মানুষের যাই হন না কেন, আপনি পুরুষ, এই সমাজ আপনার উপর সবচেয়ে বেশি ডিপেন্ড করে, আর নারীরা আপনাদের সহযোগী হিসেবে কাজ করে। নারীরা আপনাদেরই সহযোগী। একজন নারী না হলে আপনার পুরুষের কোনো মূল্য নেই। একজন নারী যদি প্রতিবাদ করে, একজন নারী যদি সমাজে বলে যে আমি পুরুষ জন্ম দিব না, আমি জন্মই দিব না, যদি বেশি না একশো জন নারী এভাবে প্রতিবাদ করে নিজেদেরকে ধরে রাখে, এ পুরুষের অস্তিত্বই থাকবে না। তার চেয়ে বরং আমার মনে হয় সুন্দর পৃথিবীতে সুন্দরভাবে সমানভাবে ভালোভাবে বাঁচার জন্য, জীবনটাকে উপভোগ করার জন্য নারী পুরুষ সকলে মিলেমিশে সুন্দর একটা সমাজ গড়ে তোলা উচিত। তো ধন্যবাদ।
এখন দেখা যায় যে বদ্ধ দরজা ভেঙে সমস্ত নারীদের উপর যে অত্যাচার নির্বিচার চালানো হচ্ছে, যে অপশক্তি এখানে কাজ করছে, আমরা জোর প্রতিবাদ জানাই। নারী শিশু প্রত্যেকের প্রতি যে অন্যায় অবিচার, এটা থামাতে হবে। আজকে একটি কথা মনে রাখতে হবে যে এই যে যে অপশক্তি দিনে দিনে বেড়েই যাচ্ছে। নারী তো মায়ের জাতি, সেই নারীকে বিন্দুমাত্র সম্মান জানানো হয় না। একটা পুরুষ, সে তো মায়ের গর্ভে জন্ম নিয়েছে, কেন এই উচ্ছৃঙ্খলতা, কেন এই নৈরাজ্যতা? আমরা এর জোর প্রতিবাদ চাই, আমরা বিচার চাই। অনতিবিলম্বে যে ঘটনা ঘটছে কুমিল্লা মুরাদনগরে, যে সংখ্যালঘুর পরে যে অবিচার চালানো হয়েছে, এটা ছলে বলে কৌশলে অন্য কোনো ফন্দি যাতে না হয়, আমরা সে সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। খুব দ্রুত জনের বিচার আমরা পাই। ধন্যবাদ।